আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই প্রচণ্ড গরমে আজকে আমি আপনাদের সাথে ডাব ও সাবুদানা দিয়ে প্রাণ জুড়ানো মজাদার একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি শেয়ার করব। তো আমি এই রেসিপিটি কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মজাদার ডেজার্টটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটি বড় সাইজের ডাব নিব। এই ডাবের মুখটা কেটে আমি পানিটা বের করে নিব। তারপর আমি একটি চাকনির সাহায্যে পানিটা ছেঁকে নিব। এখানে যেহেতু আমি বড় একটা ডাব নিয়েছি, তো ডাবের পানিটাও বেশি হয়েছে। এই ডাবের পানিটা অবশ্যই মেপে নিতে হবে, যেহেতু আমি এই পানির মধ্যে আগার আগার ব্যবহার করব। এখানে যেহেতু 2 কাপের চেয়ে একটু বেশি পানি হয়েছে, তাই আমি এখানে 1.5 চা চামচের মতো আগার আগার দেব। আপনারা চাইলে 2 চা চামচের মতো আগার আগার দিতে পারেন। আপনারা যদি জেলিটা সফট ও নরম রাখতে চান তাহলে 1.5 চা চামচের পরিমাণে আগার আগার দিয়ে দিবেন। আর 2 চা চামচের পরিমাণে আগার আগার দিলে জেলিটা একটু শক্ত হয়ে যাবে। আগার আগারটা যখন মিশাবেন তখন খেয়াল রাখতে হবে যেন জমাট না বেঁধে যায়। আর হালকা গরম পানি দিয়ে আগার আগারটা মিশালে এর মধ্যে জমাট বাঁধবে না। তো আমি ডাবের পানিটা যখন হালকা গরম হয়ে গিয়েছিল তখন কিছুটা আমি কাপে উঠিয়ে নিয়েছিলাম। ডাবের পানির মধ্যে বলক উঠে গিয়েছে। এবার আমি গুলিয়ে রাখা আগার আগারটা পানির মধ্যে দিয়ে দিব, তারপর নেড়ে চেড়ে নামিয়ে নিব। আপনারা চাইলে এই ডাবের পানির মধ্যে চিনি ব্যবহার করতে পারেন। আমি চিনি দেব না, কারণ আমার ডাবের পানিটা এমনিতেই অনেকটা মিষ্টি আছে। এবার আমি যে প্লেটের মধ্যে জেলিটা সেট করব সেই প্লেটের মধ্যে পানিটা ঢেলে দিব। পানিটা ঠান্ডা হলে আমি এই প্লেটটা 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দিব, এতে করে জেলিটা সেট হয়ে যাবে। এখানে আমি এক বাটির মতো সাবুদানা নিয়েছি। তো বলকোটা পানির মধ্যে আমি সাবুদানাটা ঢেলে দিয়েছি, কিছুটা জাল দিয়ে সিদ্ধ করে নিব। আর অবশ্যই বন্ধুরা মোটা সাবুদানাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগে। এই যে বন্ধুরা দেখেন, সাবুদানার চারপাশটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর ভিতরে কিছুটা অংশ সাদা রয়ে গিয়েছে। এই পর্যায়ে সাবুদানাটা আমি নামিয়ে নিব। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা বাটির মধ্যে আবারও ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। এতে করে সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে যাবে আর ভিতরে যে সাদা দেখা যাচ্ছে সেই অংশটাও কেটে যাবে। সাবুদানাগুলো আমি ঠান্ডা পানি দিয়ে বোলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আর এই ডেজার্টটা তৈরি করার জন্য এখন আমার লাগবে নারকেলের শাঁস। আমরা যখন ডাব পুডিং করি তখন নারকেলের শাঁসটা কিন্তু নরম নেই। আর অবশ্যই এই ডেজার্টটা বানানোর সময় খেয়াল রাখতে হবে নারকেলের শাঁসটা যেন একটু শক্ত শক্ত থাকে। এই রকমের শক্ত থাকলে কিন্তু ডেজার্টটা খেতে বেশি ভালো লাগে, বেশি শক্তও না আবার নরমও না। এখন আমি নারকেল কুড়ানোর চামচের সাহায্যে নারকেলগুলো আমি কুড়িয়ে নিব। এই নারকেল কুড়ানোর চামচের সাহায্যে নারকেলটা কুড়ালে নারকেলের শাঁসটা লম্বা ও চিকন হয়ে এইরকমভাবে উঠে আসবে, তাহলে এই ডেজার্টটা দেখতে দারুণ লাগবে। নারকেলের শাঁসগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এদিকে আমার জেলিটাও তৈরি হয়ে গিয়েছে। এবার জেলিটা আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিব।
এখন আমি যে বাটির মধ্যে ডেজার্টটা পরিবেশন করব সেই বাটির মধ্যে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। তো প্রথমে আমি এই বাটির মধ্যে দিয়ে দিব অর্ধেকটা সাবুদানা, আর বাকি অর্ধেকটা পরে দিব। আর দিয়ে দিব অর্ধেকটা কিউব করে কেটে রাখা জেলিগুলো, আর এর মধ্যে দিয়ে দিব অর্ধেকটা নারকেলের শাঁস। তো সবগুলো উপকরণ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ঘন করে রাখা লিকুইড দুধ। তো দুধের মধ্যে আমি 2 চা চামচের মতো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। নারকেলগুলো আমি এইভাবে চারপাশে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে লিকুইড দুধটা মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে লিকুইড দুধটা সব উপকরণের সঙ্গে মিশিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব বাকি নারকেলের শাঁস, সাবুদানা ও জেলিগুলো। এবার আমি চামচের সাহায্যে আলতো হাতে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি এই ডেজার্টটি কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। বন্ধুরা, এই ডেজার্টটি খেতে কিন্তু খুবই মজা। সত্যি বলছি বন্ধুরা, এই ডেজার্টটি দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। এই গরমে এইরকম একটি প্রাণ ঠান্ডা করা ডেজার্ট থাকলে আর কিছু লাগবে না। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার, খেতেও কিন্তু দারুণ। বন্ধুরা, এইভাবে এই ডেজার্টটি আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, আর যখন পরিবেশন করবেন তখন এর উপরে আইসক্রিম দিয়ে দিবেন। কিছু সময় পর আমি ফ্রিজ থেকে এই ডেজার্টটি বের করে নিলাম। এবার পরিবেশন করে নিব। তো পরিবেশন করার আগে আমি এর মধ্যে দিয়ে দিব 2টা ভ্যানিলা কাপ আইসক্রিম। আপনারা যে কোনো আইসক্রিম দিতে পারেন, তবে আইসক্রিমটা ভ্যানিলা ফ্লেভারের হলে ভালো হবে।
এই ডেজার্টের মধ্যে আমি 2টা কাপ আইসক্রিম দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে সবগুলো উপকরণের সঙ্গে এই আইসক্রিমটা মিশিয়ে নিব। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই মজাদার ডেজার্টটি বাসায় একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আপনারা সবাই আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।